Hello, assalamu alaikum, and welcome again with another episode of Cricket Review. Yes, we won the match. Asia কাপে সেকেন্ড রাউন্ডে ফার্স্ট ম্যাচে আমরা শ্রীলঙ্কাকে বিট করি with 4 wicket. Excellent performance by Bangladesh. প্রথমে একটু ডাউটফুল ছিলাম আমি নিজেও যে প্রথমে বোলিং করতেছে, এই চেজ করা কতটুকু ডিফিকাল্ট হবে, শ্রীলঙ্কা ভালো ফর্ম নিয়ে আসছে, but sometimes actually we don't play with our own strength, we play with opposition's weakness. যেমন শ্রীলঙ্কা ভালো চেস করতেছে, সো তাদেরকে চেস করতে দেওয়া যাবে না। দুবাইয়ের উইকেটে চেস করাটা কিছুটা ইজি, অলমোস্ট 70% রেকর্ড হচ্ছে যে চেস করে ও উইন করা। প্লাস হচ্ছে আরেকটা ডাউট ছিল, আমি রিশাদকে খেলায় নাই তারা কালকে বাংলাদেশ তিনটা পেসার নিয়ে খেলছে। আমি একটু অপটিমিস্টিক, একটু মানে অপটিমিস্টিক তো ছিলাম না, ডাউটফুল ছিলাম যে আসলে কতটুকু সাকসেসফুল হবে। বাট পরে দেখলাম যে গ্রাউন্ড ছোট, একদিক দিয়ে গ্রাউন্ড অনেকটাই ছোট, সো লেগ স্পিনের জন্য ডিফিকাল্ট হবে। প্লাস আফগানিস্তানের অনেক ভালো লেগ স্পিন থাকা সত্ত্বেও কিন্তু শ্রীলঙ্কা ইজিলি চেস করছে এবং এদেরকে ভালো সুইপ করতেছে। সো নিশ্চয়ই বাংলাদেশ এই ক্যালকুলেশনটা করছে, which is very interesting and very good. এত প্রম্পট কোনো ডিসিশন নেওয়া, ম্যাচ বাই ম্যাচ ডিসিশন নেওয়া এবং ওইটা থেকে রেজাল্ট নিয়ে আসা, আলটিমেটলি রেজাল্ট পজিটিভ আসলে লোকজন আবার কথা বলবে এটা নিয়ে, আমি নিজেও হয়তো কথা বলতাম। But very good decision and very brave decision by Bangladesh cricket team. ম্যানেজমেন্টকে তো এটা ধন্যবাদ দিতেই হবে। প্লাস লিটন যেভাবে অপারেট করছে, though Shoriful didn't bowl really well, আমি আগেই ডাউটফুল ছিলাম যে শরীফুল কতটুকু ভালো বল করতে পারবে, because ও একটু লেস ক্যালকুলেটিভ বলার, দুইটা ভালো বল হইলে পরে দুইটা খারাপ করতেই হবে এবং একটু প্রিডিক্টেবল হয়ে যায় এট টাইমস শরীফুল। এনিওয়ে, রেজাল্ট আমাদের পক্ষে আসছে। Boys did tremendous job, খুব ভালো চেস করছে আমরা। এখন একটা সুর উঠছে আফগানিস্তান থেকে যে এশিয়ার সেকেন্ড বেস্ট টিম কোনটা। না, we are one of the contender যে এশিয়ার সেকেন্ড বেস্ট টিম হয়তো আমরাও হইতে পারি, because we are the closest to the final right now, because একটা উইন নিয়ে, প্রথম ম্যাচে একটা উইন নিয়ে আমরা শুরু করছি second round, and we need just one another win and we are going to through. And of course easy হবে না নেক্সট ম্যাচ আমাদের পাকিস্তান এবং ইন্ডিয়ার সাথে, অবশ্যই ইজি হবে না। এবং এখান থেকে এশিয়া কাপের সব টাফ ম্যাচগুলো শুরু হইতেছে। শ্রীলঙ্কা খুব ভালো ফর্ম নিয়ে আসছিল ফার্স্ট রাউন্ডের তিনটা ম্যাচে উইন করে আসছে এবং যেভাবে তারা আফগানিস্তানের সাথে চেস করছে, it look like যে Bangladesh had no chance. But আমরাও কোনো অবস্থায় ছেড়ে দেওয়ার পাত্র না। আমরা আসলে ক্যালকুলেটিভ ক্রিকেট খেলছি, আমরা স্মার্ট ক্রিকেট খেলছি, এখানে বলতে পারেন ব্রেভ ক্রিকেট। এখানে পাওয়ার প্লের 6 ওভারটা ভেরি ইম্পর্টেন্ট, যেটা প্রথম থেকে আমরা বলতেছি যে আমরা পাওয়ার প্লেতে স্কোর করতে পারতেছি না এবং পাওয়ার প্লেতে আমরা উইকেট থ্রো করতেছি। প্রথম ম্যাচেও আমরা হয়তো চান্স নিতে পারতাম হংকং এর সাথে একটু তাড়াতাড়ি স্কোর করার, বাট আমাদের আর্লি উইকেট পড়ার কারণে আমরা ওইটা চান্স নিতেও পারিনি। Same happened in the Sri Lanka's match, because আমরা প্রথম দুই ওভার মেইডেন দিয়ে দুই উইকেট পড়ে যায়, সো আমাদের জন্য ওইখান থেকেই ডিফিকাল্টি শুরু হয়ে যায়। সো পাওয়ার প্লে যেই কালকে ভালো হয়েছে, সাথে সাথে আমাদের কিন্তু চেসটা অনেক ইজি হয়ে গেছে। ক্রেডিট গোস টু হৃদয়, যেভাবে সে হ্যান্ডেল করছে মিডল ওভারে, এবং ভেরি ডিসঅ্যাপয়েন্টিং টু সি এখনো আমরা ফিনিশিং এ গিয়ে ডাউটফুল হয়ে যাচ্ছি, গ্লোরি শট খেলতে যাচ্ছি। স্পেশালি জাকের আলী যেভাবে শটটা খেলছে, এটা মাহমুদুল্লাহ এবং ওই মুশফিকের ওই পুরনো এশিয়া কাপের কথা মনে করায় দেয় আমাকে, যে 3 বলে 2 রান ছিল, খেলা আমাদের হাতে ছিল, আমরা অলমোস্ট জিতে গেছি, আমরা আর্লি সেলিব্রেট করতে পেরেছি। এরপরে আমরা গ্লোরি শট খেলতে যাই, দুইজনেই 2 বলে আউট হয় এবং আমরা ওই ম্যাচটা আলটিমেটলি হেরে যাই। সো এরকম একটা কিছু হয়ে যেতে পারতো কালকেও। কালকেও সেম জিনিস হয়েছে যে আমরা অলরেডি একটা বাউন্ডারি নিয়ে নিছি, লাস্ট ওভারে 6 রান দরকার, জাকের আলী প্রথম বলে একটা 4 মারে, 5 বলে 1 রান দরকার, আমাকে তখন গ্লোরি শটের দরকার ছিল না। We need to finish smartly. এখানে জাকের আলী গ্লোরি শট খেলতে যায়, উইকেটটা দেয়, because pressure সিচুয়েশনে always difficult for tail ender to hit the ball, or sometimes দেখা যায় যে জোরে হিট করতে যায় বল মিস হওয়ার চান্স টেল এন্ডারদের বেশি। If you are genuine batsman, you can calculate যে কিভাবে আমি রানটা বের করব। আমার তখন 10 রান 15 রান দরকার ছিল না, we need only 1 run, so we don't need to go for the glory shot, or hero হওয়ার এখানে কোনো দরকারই ছিল না। Still we played really well, মানে এক্সেলেন্ট জব, এখানে প্রশংসা না করার কোনো উপায় নেই। বোলার খুব ভালো বোলিং করছে, নাসুম বলেন, মেহেদি বলেন, তাসকিনও ভালো বোলিং করছে, মুস্তাফিজ ওয়াজ ট্রেমেন্ডাস। পুরা ম্যাচটা বাংলাদেশের বোলিং পুরাটা ধরে রাখছে মুস্তাফিজ, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত। প্রথমে এক ওভার, মিডল ওভার, প্রথমে 2 ওভার, মিডল ওভারে 2 ওভার, টেইলে এসে আরেকটা ওভার, এই যে প্রসেসে যেভাবে ইউজ করছে লিটন মুস্তাফিজকে, ওইটাও প্রশংসা করার যোগ্য। এবং he perform really well under the situation. এবং যখন শানাকা খুব মারতেছিল তখনও কিন্তু মুস্তাফিজ এসেই কিন্তু হ্যান্ডেল করছে সিচুয়েশনটা। এনিওয়ে, এখন ভেরি ইন্টারেস্টিং পজিশনে চলে গেছে এবং we would really hope যে এখান থেকে বাংলাদেশ হয়তো ফাইনাল খেলবে এশিয়া কাপে, because আমাদের জন্য পথটা অনেক ইজি হয়ে গেছে। We only need to beat Pakistan, because ইন্ডিয়াটা হয়তো একটু ডিফিকাল্ট হবে, বাট I really believe যে আমরা পাকিস্তানকে ধরে ফেলতে পারবো, ডিপেন্ড অন আজকের ম্যাচ। Because আজকে যদি পাকিস্তান জিতে যায় তাহলে পাকিস্তানের আবার একটা মোমেন্টাম পাওয়ার একটা ব্যাপার থাকে, বাট যদি ইন্ডিয়ার সাথে আজকে ডিফিট হয়ে যায় ইন্ডিয়া, এই পাকিস্তান বড় ডিফিট, তাহলে মোরালও ডাউন থাকবে এবং আমাদের জন্য কাজটা অনেক ইজি হয়ে যাবে। সো রিয়েলি হোপ যে এখান থেকে বাংলাদেশ হয়তো ফাইনাল খেলবে এবং এশিয়া কাপ আমাদের ভালোভাবে শেষ করব এবং who knows, we could be a champion. And I really hope যে পাকিস্তানের সাথে কোনো ম্যাচ আপ করবে না, ভালো একটা ইয়ে খেলবে, যদিও টাফ হবে। আমরা হোপফুল যে ভালো পারফরমেন্স করবে। তারপরে হারা জেতা তো দ্যাট টাইমের ব্যাপার, সিচুয়েশনের ব্যাপার। টস একটা ভাইটাল ডিসিশন ছিল কালকে টস জেতাটা, সো এটাও একটা ফ্যাক্টর হতে পারে, because Dubai wicket দেখা যাচ্ছে যে চেস করাটা ইজি হচ্ছে। গত দিন ওমানও কিন্তু ইন্ডিয়ার সাথে অনেক বড় স্কোর করে ফেলে, যদিও জিততে পারে নাই, বাট কাছাকাছি চলে গেছিল তারা। সো চেজে বোঝা যাচ্ছে যে যে টিমই টসে জিতবে হয়তো আগে বোলিং করবে, চেস করাটা একটু কম্পারেটিভলি ইজি হবে। বাট সেইং that, আগে স্কোর করাটাও কিন্তু তার মানে হচ্ছে যদি আপনি আগে ব্যাটিং পান তাহলে আপনাকে বড় স্কোর করতে হবে, কন্টেন্ট বোলিং করতে হবে। এবং আজকে যেভাবে খেলছে, আমার মনে হয় পাঁচটা বোলার সবসময় বাংলাদেশের এই পুরো সিরিজটা দিয়ে পাঁচটা বোলার জেনুইন বোলার নিয়ে খেলা উচিত, সেটা রিশাদ হোক, মেহেদি হোক, আর তিনটা পেসার হোক অথবা তিনটা স্পিনার হোক, আপনার জেনুইন পাঁচটা বোলার নিয়ে খেলতে হবে। যেহেতু আমাদের এখন মেহেদি এবং রিশাদ অল্প স্বল্প ব্যাটিং করতে পারে, সো আমার ছয়টা ব্যাটসম্যান এবং পাঁচটা বোলার নিয়েই মাঠে নামা উচিত। So best of luck to the Bangladesh and big congratulation to Bangladesh cricket team, and we are hoping যে এই এশিয়া কাপে আমরা আরো ভালো কিছু করব, ফাইনাল খেলবো এবং হয়তো আমরা চ্যাম্পিয়ন হয়ে যাবো। Let's see. আল্লাহ হাফেজ।